হাজবেন্ড হও, আমি যদি রাস্তাঘাটে বের হই, আমি মানুষের সাথে কি পরিচয় দিব যে আমার হাজবেন্ড একটা কামলা দিনে।
অভি দেখো, আমি তো আমার জীবন জীবন সব শেষ করে ফেলাইছি তোমার লাগে। তুমি যদি না আমার ছাইরা যাও, আমি কেমনে বাঁচবো, কি না বাঁচবো?
তুমি কেমনে বাঁচবা, কি নিয়ে বাঁচবা তা তো আমি কি জানি। হ্যাঁ দেখো, তোমার সাথে এতদিন যা করেছি আমি ভুল করেছি, কারণ তোমার সাথে আমার কখনো যায় না।
এগুলো তুমি কি কইতেছো? তাহলে তুমি এইসব কথা আগে কও নাই কে? আমি তো মন প্রাণ উজাড় করে তোমারে ভালোবাসি, তাই না? আর তুমি তো আমার কথা দিছো কোনোদিন আমার ছাইরা যাইবা না। দেখো, আমি তো অনেক অনুরোধ করি, তুমি আমার ছেড়ে যাইও না। দরকার হলে আমি আমি তোমার পায়ে পড়ি, আবার তুমি ছেড়ে যাইও না।
আরে তুই
আমি তোমার ছাড়া থাকতে পারবো না।
থাকতে পারবা না। শোনো, তোমার সাথে ভালোবাসার নাটকটা ছিল একটা ফটোগ্রামাটিক্স, বুঝতে পারছো? কারণ তুমি দিন মজুরি কাজ করো মানুষের বাসায়, হ্যাঁ, তোমার মতো কামলার সাথে আমার কখনো মিলে না, আর কখনো মিলবো না। কারণ তুমি যদি আমার হাজবেন্ড হও, আমি যদি রাস্তাঘাটে বের হই, আমি মানুষের সাথে কি পরিচয় দিব যে আমার হাজবেন্ড একটা কামলা, দিনের পর দিন মানুষের বাড়িতে কাজ করেছে।
সেটা তো তুমি জীবনের শুরুতে কইতে পারতা, এই মাঝপথে এসে তুমি আমার ছেড়ে চলে যাইবা, আমি কেমনে সহ্য করবো কও?
আমার ধান্দাটাই ছিল কি জানো, তোমাকে ঠকানোর, কারণ আমি ঠকাইয়া অনেক মজা পাই, বুঝতে পারছো?
তুমি আমার সাথে অ্যাক্টিং করতেছো, তাই না? আরে শয়তানি করতেছো। দেখো, আমি কিন্তু জানি তুমি আমার হাতে কথা দিছিলা,
এই কামলার বাচ্চা, এই তোর সাথে মজা করি, তুই মজা ভাবতাছিস? আমি সিরিয়াসলি তোরে বলতাছি, আজকের পর থেকে তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই, বুঝতে পারলি বিষয়টা? তোর মতন ওই যে আমাদের পাশের গ্রামের টুটুলে দেখোস না, টুকু দেখতে খুব হ্যান্ডসাম, অনেক টাকা পয়সা মালিক, সে আমাকে বাড়ি গাড়ি সবকিছু দিয়ে ভালো রাখতে পারবে। তোর কি যোগ্যতা আছে রে? তুই কি পারবি আমাকে ভালো খাবার খাওয়াইতে, ভালো পোশাক পরাইতে? পারবি না, কখনো পারবি না। তাই বলতেছি নেক্সট টাইমে কখনো আমার সাথে যোগাযোগ করার চেষ্টাও করবি না, কথাটা মনে রাখিস।
এটা তোমার শেষ কথা। পপি রে, তোর লাগে আমি কি না করছি, আমি সব কিছু শেষ করছি, আর শেষে মেশে তুই আমারে রাস্তার কামলা বানায় চলে গেলি। আরে তোকে মতো বেইমান গো কখনো বিশ্বাস করতে নাই, একটা সাপকে বিশ্বাস করা যায়, তোকে মতো বেইমান না। আমি ভুল করছি, আমার সবটুকু দিয়ে তোর ভালোবাসা। তোদের মতো বেইমানদের না ব্যবহার করা যাইব, কোনোদিন বিয়ার চিন্তা ভাবনা করা যাইব না। আমি আর কি করবো, কোনো কুল কিনারে পাইতেছি না। আমি তোর থেকে ভালো ভাইয়ার বিয়ে করে আমি তোরা দেখাই দেবো, দেখাই দেবো।